আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবা এ এবং বি ইউনিট, তো তোমাদের আবেদন যোগ্যতা, পরীক্ষার তারিখ, মান বন্টন এবং প্রশ্ন প্যাটার্ন কেমন হয়ে থাকে সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। অর্থাৎ A to Z আলোচনা করা হবে এ এবং বি ইউনিট নিয়ে। তো যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো বাংলাদেশের একটা অন্যতম পাবলিক বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। তো এখানে কোনো রকম সেশন জট নেই এবং একদম রাজনীতি মুক্ত একটা বিশ্ববিদ্যালয়। তো অবশ্যই তোমরা এখানে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমরা দেখি আমাদের আবেদন যোগ্যতা থেকে শুরু করে পরীক্ষার তারিখ, প্রশ্ন প্যাটার্ন। তো প্রথমে আমরা আসলে আবেদন যোগ্যতা নিয়ে কথা বলি। তো এখানে তোমাদের যাদের এসএসসি 2022 এবং 23 সালে, 2022 এবং 23 সালে তোমরা যারা এসএসসি দিছো এবং তোমরা যারা এইচএসসি 24 এবং 25 ব্যাচ, অর্থাৎ সেকেন্ড টাইম তুমি দিতে পারবা, ঠিক আছে? সেকেন্ড টাইম আছে এবং এখানে সেকেন্ড টাইমে কোনো মার্ক কাটবে না, ঠিক আছে? সেকেন্ড টাইমে কোনো মার্ক কাটবে না আলাদা করে, এটা মাথায় রাখবা, কোনো নেগেটিভ মার্কিং নাই আলাদা করে। তো আমরা যদি এ ইউনিট দেখি, অর্থাৎ এখানে বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুল। তো এই যে অন্যান্য দেখো ডিসিপ্লিন দেওয়া থাকে না, যে ফিজিক্স আমাদের যে সায়েন্স ডিসিপ্লিন বা ফ্যাকাল্টি এরকম থাকে, তো এইখানে খুলনা ইউনিভার্সিটি স্কুল অর্থাৎ ইন্টারন্যাশনালে তোমরা দেখবা যে এরকম সায়েন্স স্কুল বা বায়োলজিক্যাল স্কুল এরকম থাকে, ঠিক আছে? তো এখানে এভাবে হয়। তো এই ইউনিটের যে এই ইউনিটে তোমাদের আছে সায়েন্সের যে সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা ম্যাথ এগুলা, এবং আমাদের যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো সেগুলো এই ইউনিটে আছে। তো এখানে আবেদন যোগ্যতা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই এসএসসি এইচএসসিতে 4 4 করে থাকতে হবে, ঠিক আছে? 4 + 4 এরকম থাকতে হবে, ঠিক আছে? এবং টোটাল 8 থাকতে হবে। যদি 4 4 করে থাকে তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবা। এরপর যদি আমরা বি ইউনিটে দেখি, তো বি ইউনিটের ক্ষেত্রে জীববিজ্ঞান স্কুল, এখানে বায়োলজিক্যাল ফ্যাকাল্টি বা বায়োলজিক্যাল সাবজেক্টগুলো এখানে পাবা। তো এখানে এসএসসি এবং এইচএসসিতে তোমাকে অবশ্যই 3.50 করে 3.50 করে টোটাল 8 থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের যদি এইচএসসির ক্ষেত্রে আরও কিছু শর্ত থাকবে, সেটা হচ্ছে তোমাদের জীববিজ্ঞান, রসায়ন, গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় ন্যূনতম তোমাকে অবশ্যই 3.50 করে থাকতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের যে জীববিজ্ঞান, রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান এই তিনটাতে অবশ্যই 3.50 এবং তোমাদের অবশ্যই ইংরেজিতে কিন্তু 3 থাকতে হবে, ঠিক আছে? ইংরেজিতে 3 পয়েন্ট থাকতে হবে, তাছাড়া তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবা না, ওকে? তো এরকম আবেদন যোগ্যতা তোমাকে মাথায় রাখতে হবে। তো এগুলো মাথায় নিয়ে তো যাদের রেজাল্ট এর সাথে রিকোয়ারমেন্টের সাথে মিলে যাচ্ছে তো তোমরা ভালো মতো প্রিপারেশন নিতে থাকো। তো এখানে আবেদন যোগ্যতা কমার মতো সম্ভাবনা আসলে এখনো বলা যাচ্ছে না, যদি কমে তাহলে তো সবার জন্য ভালো, ঠিক আছে? আর যাদের এই সিজিপিএ আছে বা এই জিপিএটা আছে সরি, তো তারা অবশ্যই ভালো মতো প্রিপারেশন শুরু করে দিতে পারো খুলনা ইউনিভার্সিটির জন্য। তো মান বর্ণনা যদি আমরা দেখি, তো এই মিনিট এখানে পরীক্ষার ধরনটা হয় এমসিকিউ এবং রিটেন, ঠিক আছে? তো এমসিকিউ এবং রিটেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন একদম ভার্সিটি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো ভার্সিটি ক ইউনিটের যে প্রশ্নগুলো আছে না এরকমই পাবা। আর রিটেনের ক্ষেত্রে এত প্যারা খাওয়ার দরকার নেই। রিটেনে তোমাদের যে সৃজনশীল পরীক্ষা দিছো না, সৃজনশীল খ নাম্বার প্রশ্ন দেখছো না, খ নাম্বার এবং অনুশীলনী যে প্রশ্নগুলো আছে না সেখান থেকে আলটিমেটলি আসে। অনুশীলনী বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন, ওই টাইপের প্রশ্নগুলো এখানে দেয়, ঠিক আছে? তো রিটেন নিয়ে তো প্যারা খাওয়ার দরকার নেই, রিটেন নিয়ে সম্পূর্ণ গাইডলাইন আমরা ভিডিওতেই তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে?
এ ইউনিট, তো এ ইউনিট আমাদের যেটা বললাম, আমাদের যে বিজ্ঞান ও প্রযুক্তি স্কুল, সেখানে তোমাদের ফিজিক্সে তোমাদের 20 মার্ক, রসায়নে 20 মার্ক এবং গণিত 20 মার্ক, অর্থাৎ এখানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্ট তোমাকে দাগাইতে হবে, ঠিক আছে? তিনটা সাবজেক্ট দাগাইতে হবে এবং প্রত্যেকটা বিষয়ে 20 মার্কের করে এমসিকিউ থাকবে। এবং এখানে নেগেটিভ মার্কিং কত? 25%, অর্থাৎ 0.25 হচ্ছে তোমাদের নেগেটিভ মার্ক, ঠিক আছে? একটা ভুলের জন্য 0.25 করে কাটা যাবে। আর রিটেন পার্টে তোমাদের বিশ্লেষণী দক্ষতা, তো এখানে ইংরেজি তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে বা সেখানে শূন্যস্থান পূরণ করতে হবে, লিখতে হবে। গণিতের ক্ষেত্রে ডিরেক্ট ম্যাথ তোমাকে দিয়ে দিবে। আমরা যদি গত বছরের ম্যাথটা দেখি, সেখানে বলছে উৎকেন্দ্রিকতা কত, সরলরেখার সমীকরণ দেওয়া ছিল, ঠিক আছে, এরকম। আবার আইসিটি থেকে তোমাদের যে দুইয়ের পরিপূরক আছে, টুস কমপ্লিমেন্ট, সংখ্যা পদ্ধতির রূপান্তর, তো এই টাইপের প্রশ্নগুলাই দিবে রিটেনের ক্ষেত্রে, ঠিক আছে? তো আমরা বিগত বছরের প্রশ্ন দেখে একটা ভালো ধারণা পেয়ে যাব। এই প্রথম তোমাদের 8টা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে 5 করে, টোটাল 40 মার্ক। তাহলে আমাদের এমসিকিউতে 60 মার্ক এবং রিটেনে 40 মার্ক, মোট 100 মার্কের পরীক্ষা। জিপি এর উপরে আলাদা কোনো মার্ক নাই। তো আর্কিটেকচার যারা দিবা আলাদা করে, তো তোমাদের এই পরীক্ষাটা দিবা, এমসিকিউ রিটেন তো দিবা, পাশাপাশি যদি আর্কিটেকচারে দিতে চাও তো সেক্ষেত্রে তোমাকে এই ড্রয়িংটা আলাদা করে দিতে হবে, ঠিক আছে? ড্রয়িং এক্সামটা আলাদাভাবে দিতে হবে। এবং তোমরা জানো খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু একই দিন অনুষ্ঠিত হয়। তো কেউ যদি এ এবং বি দুইটা ইউনিটে পরীক্ষা দেয় তাহলে তোমাকে অবশ্যই একই দিনে এ এবং বি ইউনিটের পরীক্ষা দিতে হবে, একটা সকালে এবং একটা দেখবা বিকালে। বি ইউনিটের পরীক্ষা যদি আমরা দেখি তো এখানে তোমাদের এমসিকিউ যে পার্টটা, সেখানে তোমার ফিজিক্সে 12টা দাগাইতে হবে, রসায়নে 12টা দাগাইতে হবে, গণিতে 12টা দাগাইতে হবে, জীববিজ্ঞান 15টা দাগাইতে হবে। তো একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু বি ইউনিট কে বলতো জীববিজ্ঞান অনুষদ, কিন্তু জীববিজ্ঞান অনুষদ হওয়া সত্ত্বেও এখানে তোমার কিন্তু গণিতটা মাস্ট দাগাইতে হবে, তার মানে এখানে কিন্তু একটা পাড়া খাইতে হবে, ঠিক আছে? তো যারা মনে করো ফার্মেসি পড়তে চাচ্ছ, ঠিক আছে, ফার্মেসি বা মাইক্রোবায়োলজি অর্থাৎ বায়োলজিক্যাল ফ্যাকাল্টিগুলো যেগুলো আছে, অ্যাগ্রো টেকনোলজি, এইগুলা এই সাবজেক্টগুলো পড়তে চাচ্ছ বি ইউনিটে, তাদেরও কিন্তু গণিত প্রিপারেশনটা নিতে হবে। এখানে 12টা মার্ক আছে গণিতে এবং জীববিজ্ঞানে সবচেয়ে বেশি 15 মার্ক। এছাড়া আলাদা করে তোমাকে ইংলিশটাও দাগাতে হচ্ছে। তার মানে বি ইউনিটে দেখো কতগুলো সাবজেক্ট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সাবজেক্ট তোমাকে কিন্তু দাগাইতে হচ্ছে এবং তুমি চাইলে কোনোটা স্কিপ করতে পারো না, নন স্কিপেবল, ঠিক আছে? এখানে কিন্তু স্কিপ করা যাবে না, মাথায় রাখো, স্কিপ করা যাবে না। অনেকে এটা চিন্তা করতে পারো ভাই স্কিপ করা যাবে কিনা, না, প্রশ্ন জীববিজ্ঞান গণিত কোনোটাই স্কিপ করা যাবে না, উভয়ই দাগাইতে হবে। রিটেনটাও তোমাকে ম্যাথ আসবে, রিটেন দেখো ফিজিক্সে 8 মার্ক আসবে, কেমিস্ট্রিতে 8 মার্ক আসবে, ম্যাথে 8 মার্ক আসবে, বায়োলজিতে 10 মার্ক এবং ইংলিশে 6 মার্ক। এবং পাস মার্ক হচ্ছে টোটাল এমসিকিউতে তোমাকে 30% মার্ক পাইতে হবে, ঠিক আছে? এমসিকিউতে তোমাকে 30% মার্ক পাইতে হবে। তাহলে আমরা যদি 3 6 18, তার মানে 18-তে তোমাকে পাইতে হবে, 18 আর 60-এর মধ্যে তোমাকে 18 পাইতে হবে, ঠিক আছে, 18 পাইতে হবে। তো এইগুলো ছিল মূলত মান বন্টনটা। তো আমাদের পরীক্ষার তারিখটা যদি দেখি তো তোমাদের A+B ইউনিটে পরীক্ষা হবে হচ্ছে 18 ডিসেম্বর, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগে আসো। C+D এখানে মানবিক এবং কমার্সের এগুলো হচ্ছে 19 তারিখে হবে, ঠিক আছে? তার মানে এ এবং বি ইউনিটের পরীক্ষা একই দিনে হবে, তো তোমাদের সেভাবে প্রিপারেশন নিতে হবে। এবার আসো প্রিপারেশনটা তোমরা কিভাবে নেবে, এটা নিয়ে একটু প্রিপারেশন কথা বলি। তো প্রিপারেশন অনেকে ঘাবড়ায় যাচ্ছে, ভাই এটা কি আলাদা প্রিপারেশন নিতে হবে? না, আলাদাভাবে কোনো প্রিপারেশন নয়। জাস্ট তুমি ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবা, খুলনা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবা, ওই প্যাটার্ন অনুযায়ী তুমি ভার্সিটি প্রিপারেশন নিবা। তো অনেকে তোমরা ঢাবিকে টার্গেট করতেছো না, তো ঢাবি ইউনিটকে যারা টার্গেট করতেছো বা সেকেন্ড টাইমার যারা আছো অন্যান্য ভার্সিটি পরীক্ষা দিবা, তো তোমাদের এই ইউনিটের প্রিপারেশন নেওয়া মানে কি? এই ইউনিটের প্রিপারেশন নেওয়া মানেই তোমার এখানে খুলনা ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যাও। তো এটা নিয়ে আলাদা কোনো তোমাকে টেন্স বা টেনশন করতে হবে না, ঠিক আছে? তো এখানে তোমার আলটিমেটলি ভার্সিটি ইউনিটের প্রিপারেশনে তোমার কভার হয়ে যাবে। তো যারা প্রথম থেকে ভার্সিটি ক এবং গুচ্ছ বা অন্যান্য ইউনিভার্সিটির পরীক্ষা দিবা, সাথে খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা দিবা, তারা আমাদের ভার্সিটি ক প্লাস গুচ্ছ এক্সামের সাথে ভর্তি হতে পারো। তো এটা কিন্তু আমাদের গতকাল থেকে শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? 22 অক্টোবর থেকে শুরু হয়েছে। তো এইটা একদম গুচ্ছ ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমাদের চলবে, অর্থাৎ এপ্রিল মাস, টানা এপ্রিল মাস পর্যন্ত এক্সাম ব্যাচটা চলবে। তো লম্বা সময় একটা তুমি এক্সাম দিতে পারবা। তো এটার ফি 100 টাকা ডিসকাউন্টে তুমি 399 টাকাতে ভর্তি হইতে পারবা, ঠিক আছে? তো আলাদাভাবে এখানে তোমাদের কিন্তু অন্য কোনো এক্সাম ব্যাচে ভর্তি হওয়া লাগবে না, জাস্ট গুচ্ছ পর্যন্ত একটা ভার্সিটিতে এক্সাম ব্যাচে ভর্তি হলেই তুমি সবগুলো এক্সাম দিতে পারবা, ঠিক আছে? তো আমাদের পরীক্ষা তারিখ, মান বর্ণন সব নিয়ে কথা বললাম, প্রশ্নের ধরনটা নিয়ে কথা বললাম। তো প্রশ্নের ধরনটা কি, ভার্সিটি ক স্টুডেন্ট প্রিপারেশন নিলেই তোমার খুলনা ইউনিভার্সিটির প্রিপারেশনটা কভার হয়ে যাবে, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওগুলোতে আমরা রিটেন এবং বিগত বছরের কোশ্চিন সলভ ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? কিউবি সলভ ক্লাসটা তোমাদের জন্য নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে?